আছে বোম, BWM bomb. এইটা আমি খাইছিলাম অনেকদিন আগে, দুইটা হুন্ডা পাইছিলাম। হ্যাঁ, এখন আমি একদিন কিনছিলাম, কি কিনা এটা পাইছি, পাইয়া
সবাই মাঝখানে যাও, মাঝখানে যাও।
এটা পাইয়া আমি কি করছি,
দেলা তুই আবার খাইলে আবার ইয়া করিস তে।
আর বোম বিস্কুট দই একটার দাম তো 20 টাকা।
দেস না তো কি সাম আপাই না দেম দে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বলো হতে কিছু বলো। দেখেন তিন মামা ভাগ্নে কি অবস্থা, একজনে মিস্ত্রিগিরি করতেছে, আরেকজন এই যে পকেট থেকে কি নেওয়ার জন্য। কি দিতে হবে রাকিব, দেও না। দেখেন মামা অন্ধ শুয়ে রইছে, আরেকজন ওইদিকে কুটকুট করতেছে। দাও রাকিব। দেখেন রাকিব কি করতেছে। দে দে দে
খারাপ খুব এটা খেলা জানো গুরুন্ডি
দে, আর খেলবো।
পারো নাই তো গুরুন্ডি তুই পারো।
কি হয়েছে?
আমি কিন্তু দাম
দাও না রাকিব, এমন করতেছো কেন প্লিজ। দেখেন গায়েস রাকিবের কি ভাব, নায়ক নায়ক ভাব, কিন্তু নায়িকার অভাব।
দাম কিন্তু
আর মুখটা দেখেন, ক্রিম খাইয়া সারা মুখ ভরায় রাখছে সুসায়। রাকিবের শরম পেয়েছে। আরে এদিকে আরেকজন মিস্ত্রিগিরি করতেছে, আর মাইরাকে ঠিক করা হয় না, তাই গুছাই দিয়ে দিছি আজকে। রাকিব, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, এখানে আসো। দেখেন গায়েস, ও হচ্ছে একটু ভাব নিতেছে। রাকিব দেও না ভাইয়া, রাকিব।
আমি তো যাওয়ার সময় নিয়ে যাবো।
আচ্ছা this this, ওই যে নে নে নে, ওই যে
যাওয়ার সময় একবার নিয়ে যাবো, যাওয়ার সময় নিবো না।
আই না দিয়াম তোর, চিন্তা করিস না। নিচে আয়, এদিকে এখানে আয়, ইন্টারভিউ।
আবু আবু এটা লাগবে না আমার।
ওকে
কে কে লাগা জানো? আচ্ছা আচ্ছা কারো একটা কথা কই, এটা আমার তো এক প্যাকেট আছে, ওরা দিয়া দিই।
এনে খেলো। ওই যে থাক, চুপ করে বসে থাক।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
তোমার ভিডিও করতে কেমন লাগে সত্যি করে বলবা।
ও বাবা,
দেখো গায়েস, রাকিব খুব দুষ্টুমি করে। তোমার ভাগ্নি দেখো আলমারি ঠিক করতেছে, তুমি তাকে হেল্প করো, পাচ্ছে না, ছোট, দুষ্টুমি করো না।
হ্যাঁ
দেখেন গায়েস মামা ভাগ্নি কি করছে, এটা ছোট ভাগ্নি। তোমার কোন ভাগ্নিটাকে ভালো লাগে?
হ্যাঁ
কোন ভাগ্নিটাকে ভালো লাগে?
আমার
হ্যাঁ ফাতেহা, তুমি কিছু বলো। হ্যালো গায়েস বলো।
ছোট ছোট ছোট।
দেখো গায়েস আমার ছোট মেয়েটা কি দুষ্টু করে।
আরে জুতা দাঁড়াচ্ছে।
দেখো গায়েস আমার দুইটা মাইয়া খুবই দুষ্টু হইছে। এই যে দেন ছোটটার অবস্থা, মামুর কুলে, মামু তো জান পরান দিয়ে ঠিক করতে চাইতেছে কিন্তু পারতেছে না। মামুটা রে অনেক জ্বালাইতেছে, কেউ কিছু একটু বলেন।
ওমা গো, আমার ফ্রেন্ড করে দিয়ে রাখছো দি।
দেখো গায়েস কি দুষ্টু দুষ্টু করছে মামা বাগনি। আর ফাতেহা খালি মাঝখান থেকে দৌড় দে, যাও কে তুমি বসো গা, যাও। এই দুষ্টুরা রোজা এত দুষ্টুমি করে না মু রোজামণি। দেখেন গায়েস কি করছে, হি সাথে ফাতেহা হাসতেছে, বোনের কাণ্ড কারখানা দেখা ব্যায়াম করতেছে।
এটা মামা আসছে। এটা
দেখেন গায়েস মা বাগনি শুয়ে পড়ছে, কি আর করার, প্রচন্ড দুষ্টুমি করছে দুইজনে। রাকি ফাতিয়া কি শুরু করছো তুমি?
আরে ওই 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 কি বলে? We we তো তুই যে করস we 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 ওই।
দেখেন গাইস কি করছে দুইজনে।
কম্বল মল টেন্না লাগাইতেছ। মই সুন্দর
পছন্দ হইছে?
Pikachu Pikachu.
ওকে টাটা।
টাটা, নতুন ভিডিও। যাওয়ার সময় নিয়ে যাবো।
দেখেন গাইস দুইটা কি করতেছে।
আরে আমি যাওয়ার সময় না না না, আইছে।